বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউজ loptop, ডেল ব্র্যান্ডের এবং তোশিবা ব্র্যান্ডের, লেনোভো ব্র্যান্ডের, ডুয়েল ব্র্যান্ডের loptop আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি প্রতিটা loptop আপনাদেরকে চালু করে দেখাবো এবং কি কি কনফিগার আছে, কি কি প্রসেসর এবং কত জিবি র্যাম, কত জিবি এসএসডি, কত জিবি হার্ড ডিস্ক আছে, আমি সব কিছু এ টু জেড আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কোনটার কত প্রাইস সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, দেখতেই পাচ্তেছেন, আমি ফার্স্টে আপনাদেরকে একটা লেনোভো ব্র্যান্ডের দেখাই। এটা বড় ডিসপ্লে, পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। তো এটা পাতলা স্লিম, একবারে পাতলা স্লিম লেনোভো ব্র্যান্ডের। তো এটার হলো এই যে পিছন সাইড আর এই যে হলো সামন সাইড। তো আমি এটা অন করে আপনাদেরকে দেখাই এটা কি কি কনফিগার আছে। তো তার আগেই এটাতে পাচ্ছেন ওয়েব ক্যামেরা, পনেরো ইঞ্চি ডিসপ্লে, পনেরো পয়েন্ট সিক্স আলট্রা ডিসপ্লে, এবং এই সাইডে পাচ্ছেন হলো ইউএসবি পোর্ট, আর এই সাইডে পাচ্ছেন হলো এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট এবং ভিজিএ পোর্ট আছে, এটাতে এইচডিএমআই পোর্ট আছে। তো দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। এটা হলো লেনোভো ব্র্যান্ডের। তো এটার কনফিগারটা আমি আপনাদেরকে একটু দেখাই, তারপরে এটার প্রাইসটা আমি বলতেছি। এগুলা হলো ইউজ loptop, অর্থাৎ পুরাতন loptop, আমরা বিভিন্ন অফিস থেকে কালেকশন করি। তো এগুলা ব্যবহৃত loptop। বন্ধুরা, এটা হলো Intel core i three fifth generation, অর্থাৎ পঞ্চম জেনারেশনের laptop, core i three Lenovo ব্র্যান্ডের, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটা হলো কোর I three পঞ্চম generation, processor two two gigahertz, R core i three five double zero five U C P U, RAM হলো ফোর জিবি। তো এটা ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটাতে যে হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্ক আছে হলো পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
এটাতে পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। তো এটার যে প্রাইসটা, এটা ফুল ফ্রেশ, লেনোভো ব্র্যান্ডের ফুল ফ্রেশ, একবারে full fresh, core i three fifth generation, অর্থাৎ পঞ্চম জেনারেশনের কোর I three Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। তো এটার কিবোর্ড, মাউস, ব্যাটারি ব্যাকআপ সব কিছুই ওকে আছে, পাতলা স্লিম, একবারে স্লিম। তো এটার প্রাইস হলো ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড প্রাইস বারো হাজার টাকা, এক টাকা কম হলেও হবে না। এটার প্রাইস বারো হাজার টাকা। এটা হলো তোশিবা ব্র্যান্ডের, তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে, এই যে দেখতেই পাচ্ছেন পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। এটা হলো পিছন সাইড, একবারে পিছন সাইড, আর এটা হলো সামন সাইড। তো এটাতে পাবেন হলো ওয়েব ক্যামেরা এবং এই পাশে পাবেন ডিভিডি রাইটার, একটা ইউএসবি এবং চার্জার পোর্ট। আর এই পাশে পাবেন হলো এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট এবং হেডফোনের পোর্ট। তো এটা ফুল ফ্রেশ আছে। এটার যে কনফিগারটা আমি আপনাদেরকে দেখাই, তারপরে আমি প্রাইসটা বলতেছি। এটা হলো Intel core i five third generation, অর্থাৎ তিন number generation processor, two point five gigahertz processor, RAM চার জিবি। এটা ফুল ফ্রেশ। আর এটাতে যে হার্ড ডিস্ক আছে সেটা হলো বন্ধুরা, এটাতে আছে হলো এসএসডি কার্ড, এটাতে আছে এসএসডি কার্ড একশো আঠাশ G B S S D card, core i five third generation processor এবং চার জিবি র্যাম, তোশিবা ব্র্যান্ডের, ফুল ফ্রেশ, কোনো ভাঙ্গা মস্কা কোনো কিছু নাই। তো এটার প্রাইস হলো ফিক্সড প্রাইস দশ হাজার টাকা। এটার প্রাইস ফিক্সড প্রাইস দশ হাজার টাকা। এটা হলো ডেল ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন এটা হলো ডেল ব্র্যান্ডের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে পিছন সাইড এবং এই যে সামন সাইড। এটাতে পাবেন ওয়েব ক্যামেরা এবং D V D writer, H D M I port, LAN port, U S B port এবং এপাশে আছে হেডফোনের পোর্ট। তো এটা হলো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে দেখতেই পাচ্ছেন ডেলের পাতলা স্লিম। তো আমি একটু অন করে আপনাদেরকে দেখাই।
এখানে পাবেন ওয়েব ক্যামেরা, আর এটার কিবোর্ড মাউস সব কিছুই ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। তো এগুলো হলো ইউজ loptop, দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে ডেল ব্র্যান্ডের। তো এটার যে কনফিগারটা আমি আপনাদেরকে দেখাই প্রপার্টিসে গিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন এটার কনফিগার হলো ইন্টেল আর পেন্টিয়াম আর সিপিইউ, আর এটার র্যাম হলো ফোর জিবি, আর এটার হার্ড ডিস্ক কত আমি দেখাচ্ছি। এটাতে আছে হলো এসএসডি কার্ড, একশো আঠাশ জিবি এসএসডি কার্ড। তো এটা হলো Intel R Pentium R processor, RAM four G B, Dell ব্র্যান্ডের পাতলা স্লিম, র্যাম চার জিবি আছে। তো এটা ফুল ফ্রেশ আছে, একবারে ফুল ফ্রেশ দেখতে পাচ্তেছেন। তো এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা ফিক্সড প্রাইস নয় হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা হলো ডুয়েল ব্র্যান্ডের, ডুয়েল ব্র্যান্ডের এই যে দেখতেই পাচ্ছেন ডুয়েল ব্র্যান্ডের। এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এলইডি ডিসপ্লে। এই যে হলো সামন সাইড এবং এই যে হলো পিছন সাইড। তো এটাতে এই পাশে পাবেন হলো V G A port, LAN port, U S B port, H D M I port এবং চার্জার পোর্ট। এই পাশে আছে ডিভিআই, দুইটা এইচডি, দুইটা ইউএসবি এবং হেডফোনের পোর্ট। তো আমি এটা একটু অন করে আপনাদেরকে দেখাই। এখানে পাবেন ওয়েব ক্যামেরা, এটা ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড মাউস সবকিছুই ওকে আছে। এটা ডিসপ্লে সাইজ হলো চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ডুয়েল ব্র্যান্ডের, এটা ফুল ফ্রেশ আছে। আর বন্ধুরা এগুলা কিন্তু ইউজ loptop, আমি বারবারই বলতেছি ইউজ অর্থাৎ ব্যবহৃত। আমরা বিভিন্ন অফিস থেকে কালেকশন করি এগুলা ইউজ loptop। তো এই যে দেখতেই পাচ্ছেন অন হয়ে গেছে। তো এটার কনফিগারটা আমি প্রপার্টিসে গিয়ে আপনাদেরকে দেখাই এটাতে কি কি কনফিগার আছে। Intel R Pentium R processor P six two zero zero model প্রসেসরের, two point one three gigahertz, RAM হলো চার জিবি। এটা একবারে ফুল ফ্রেশ, কোনো ভাঙ্গা মস্কা কোনো দাগ কিছুই নেই, ফুল ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ আছে। তো এটার হার্ড ডিস্ক হলো পাঁচশো জিবি, এটার হার্ড ডিস্ক হলো পাঁচশো জিবি, ফুল ফ্রেশ। এগুলা দিয়ে আপনারা এক্সেল, ওয়ার্ড, অফিস, ফটোশপ এগুলা কাজ করতে পারবেন। ইউটিউব, ফেসবুক সুন্দর মতো আপনারা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা হলো আট হাজার টাকা। এটার প্রাইস আট হাজার টাকা। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো এসপি ব্র্যান্ডের। এই যে পিছন সাইড, এই যে হলো সামন সাইড, এই যে হলো ডিসপ্লে সাইজ পনেরো point six display, ultra display, S P ব্র্যান্ডের, এই যে দেখতেই পাচ্তেছেন। তো এটা আমি একটু অন করে আপনাদেরকে দেখাই এটার কি কনফিগারেশন আছে এবং কি কি প্রসেসর আছে, কি র্যাম আছে, কত জিবি হার্ড ডিস্ক আছে, আমি আপনাদেরকে দেখাই। তো তার আগে দেখেন যে এটাতে এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এটা হলো সাউন্ড পোর্ট। আর এই পাশে আছে ডিভিডি রাইটার, দুইটা ইউএসবি, এবং সামনে আছে ওয়েব ক্যামেরা। তো দেখতেই পাচ্ছেন এটা অন হচ্ছে। অন হওয়ার পরে আমি আপনাদেরকে প্রসেসরটা কি প্রসেসর আছে এবং হার্ড ডিস্ক কত জিবি আছে, র্যাম কত জিবি আছে আমি আপনাদেরকে দেখাবো এবং প্রাইসটাও বলে দেব। তো এটা অন হয়ে গেছে। তো এটাতে একটু লাইট কম, আমি ব্যাট একটু ডিসপ্লে লাইটটা একটু বাড়াই নেই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। বন্ধুরা, এগুলা কিন্তু ইউজ। তো আমি ডিসপ্লে লাইটটা একটু বাড়িয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে এসপি ব্র্যান্ডের। আর এটার যে কনফিগার, আমি কনফিগারটা আপনাদেরকে দেখে বলতেছি। এটা হলো Intel core i three four generation, Intel core i three four generation, অর্থাৎ four double zero five U, one point seven gigahertz processor, four G B RAM. এটাতে এই যে দেখতে পাচ্তেছেন বন্ধুরা, আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, জানি না আপনারা দেখতে পাচ্তেছেন কিনা ক্লিয়ারভাবে, আমি যা বলতে পারতেছি না। তো এটা হলো four generation core i three, চার জিবি র্যাম, এসপি ব্র্যান্ডের পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। আর এটার হার্ড ডিস্ক হলো পাঁচশো GB hard disk, hard disk হলো পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
তো এটার প্রাইসটা হলো, এটার প্রাইস হলো এগারো হাজার টাকা। এটার প্রাইস এগারো হাজার টাকা। এটা হলো এইচপি ব্র্যান্ডের, এই যে এইচপি ব্র্যান্ডের পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। এই যে হলো সামন সাইড, এটা হলো পিছন সাইড, এটা হলো মেটাল, মেটাল বডি। এটা এইচপি ব্র্যান্ডের পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। তো এটাতে এই পাশে পাবেন ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ল্যান পোর্ট, ইউএসবি দুইটা এবং সাউন্ড পোর্ট, অর্থাৎ হেডফোন দিয়ে গান শোনার জন্য। আর এই পাশে পাবেন হলো ডিভিডি রাইটার দুইটা, ইউএসবি এবং চার্জার পোর্ট। সামনে পাবেন ওয়েব ক্যামেরা। তো এটা আমি অন করে দেখাই। এটা স্টিকার দেওয়াই আছে উপরে, কোর I seven, এইচপির core I seven processor. তো তো এটা অন হওয়ার পরে আমি আপনাদেরকে প্রপার্টিসটা দেখাবো। এটা অন হচ্ছে, এটা প্রসেসর হলো কোর I seven. আর বন্ধুরা, এগুলা কিন্তু ইউজ loptop, আমরা বিভিন্ন অফিস থেকে কালেকশন করি, তারপরে বিক্রি করি। তো এগুলা সম্পূর্ণই ব্যবহৃত এবং পুরাতন বললে চলে বাংলায়, এগুলা পুরাতন ইউজ loptop. তো অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো কোর I seven. তো এটার প্রপার্টিসটা আমি দেখে আপনাদেরকে বলতেছি। Intel core i seven three অর্থাৎ third generation three six one zero Q M প্রসেসরের model, two point three zero gigahertz processor, RAM হলো এইট জিবি। এই যে দেখতেই পাচ্ছেন। আর এটার সম্পূর্ণ ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, সব ওকে আছে। এটা ডিসপ্লের সাইড দিয়ে হালকা একটু কি বলবো, এটা ওটা ছবি দেখলে কোনো কিছু বোঝা যায় না, হালকা একটু সাদাইচা ভাব আছে ডিসপ্লের সাইডে। তো ডিসপ্লেটা ফুল ফ্রেশ না, তো এমনি ফ্রেশ দেখা যায় কিন্তু আসলে ফ্রেশ না। তো এটা হলো core i seven third generation processor, RAM eight G B. আর এটার যে হার্ড ডিস্কটা আছে, হার্ড ডিস্কটা আমি দেখে বলতেছি। তো যারা বড় বড় কাজ করেন তারা এগুলা নিতে পারেন।
এটাতে আছে হলো এসএসডি কার্ড, একশো আঠাশ জিবি এসএসডি কার্ড। তো এটা কিন্তু এমনি মোটামুটি ব্যাটারি ব্যাকআপ ফুল ফ্রেশ আছে এবং এটার পিছন সাইডে এখানে লাইটও জ্বলে। তো বন্ধুরা, এটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইস এই অবস্থায় যে যেই অবস্থায় আছে এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা। এটার প্রাইস এটার প্রাইস পনেরো হাজার টাকা। H P core i three third generation, H P core i seven third generation laptop. এটা হলো ডেল ব্র্যান্ডের loptop। এই যে ডেল ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এটাতে ওয়েব ক্যামেরা আছে, এই যে ওয়েব ক্যামেরা। এই পাশে আছে ইউএসবি পোর্ট দুইটা এবং ডিভিডি রাইটার, এবং এই পাশে আছে ইউএসবি পোর্ট দুইটা এবং এস ডি ভিজিএ পোর্ট। তো এটা ফুল ফ্রেশই আছে মোটামুটি। তো এটা হলো ডেল ব্র্যান্ডের চোদ্দ inch display, core two duo processor এবং চার জিবি র্যাম এটাতে আছে। তো এটা মোটামুটি ফুল ফ্রেশই আছে, ব্যাটারি ব্যাকআপ আছে। এটাতে যারা ইউটিউব, ফেসবুক, এক্সেল, ওয়ার্ড, ফটোশপের কাজ করবেন তারা নিতে পারেন। মোটামুটি খারাপ না, ভালোই চলে, ব্যাটারি ব্যাকআপও আছে। কারণ ল্যাপটপের মেন হলো ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপ না থাকলে আপনি কোথাও ক্যারি করে নিয়ে যেতে পারবেন না। তো এটা ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড মাউস ওকে আছে। এটার যে এই যে অন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এটার কনফিগারটা আমি আবারও আপনাদেরকে বলতেছি প্রপার্টিস দেখে। Intel core two duo two point four gigahertz processor এবং ফোর জিবি র্যাম। এই যে তো এটার চার জিবি র্যাম আছে, কোর টু do processor আছে এবং হার্ড ডিস্ক কত আমি দেখে আপনাদেরকে বলতেছি। হার্ড ডিস্ক আছে হলো আড়াইশো জিবি, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক। তো এটা মোটামুটি ফুল ফ্রেশই আছে। আপনারা যারা YouTube, Facebook, Excel, Word, Photoshop এগুলার কাজ করতে চান তারা নিতে পারেন। তো এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা হলো ছয় হাজার টাকা। এটার প্রাইস ছয় হাজার। তো বন্ধুরা, এগুলা যদি আপনারা কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি সরাসরি আমাদের আমার দোকানে আসেন তাহলে আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, আমতলা বাজার, AR computer centre. আর আমার ফোন নাম্বার হলো zero one six seven two eight five seven six eight nine. আর যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়, জেলা পর্যায়ে। তো সেই ক্ষেত্রে আপনাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে সামনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।